দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটি দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বেচা বিক্রি প্রতিদিন তো এক সমান হয় না, আজকে না হলো বেচা বিক্রি
হ্যাঁ এক সমান হয় না। আচ্ছা কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা আছে ভাই।
আচ্ছা এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা, সব
এ পাশেরটা ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া দাম এগুলো ভাই বিয়াল্লিশ করে,
বিয়াল্লিশ করে। বিক্রি
সাড়ে ছত্রিশ করে হলে দেওয়া যাবে,
সাড়ে ছত্রিশ করে হলে দেওয়া যাবে ফিক্সড। হ্যাঁ। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো একটু।
অবশ্যই দেওয়া যাবে। Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ নাম্বার।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
ছয়টা কালেকশন ছিল আমার, চারটে
হ্যাঁ এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো? কত করে চাচ্ছেন?
তাহলে পঁচিশ কেজি চাওয়া ভাই, বিক্রি একেবারে বাইশ বাইশ অবশ্যই দিতে পারবো।
বিক্রি বাইশ। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবে। নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে
দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আহ ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই হলো কেনাকাটা আল্লাহ রহম যা হয়েছে ভালো হয়েছে, খারাপ হয়নি।
খারাপ হয়নি না? আচ্ছা এটা একটা
হ্যাঁ এটা একটা,
ক্রস, ক্রস। আচ্ছা এটা কত চাচ্ছেন আপনি?
এটা দামাদামি নাই ভাই, এটা ছাব্বিশ হাজার হলে দিয়ে দেবো,
হ্যাঁ ছাব্বিশ হাজার। আর ওই পাশেরটা
এটা বাইশ হাজার পাঁচশো হলে দিব,
বাইশ হাজার পাঁচশো। এই পাশেরটা
এটা একুশ হাজার পাঁচশো হলে দিব,
একুশ হাজার পাঁচশো। আর এই পাশেরটা
এটা ছাব্বিশ হলে দিব ভাই।
ছাব্বিশ হলে দিবেন।
জোড়া বাহান্ন
জোড়া বাউান্ন ক্রস। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
one double four
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভাই আজকে ক্রেতা নাই ভাই।
ক্রেতা নাই। আচ্ছা কয়টা আজকে দেখি?
চারটা।
এই যে একটা সুন্দর বাচ্চা, এ পাশে একটা, এ পাশে একটা, এ পাশে একটা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এগুলা চাওয়া ষোলো হাজার করে ভাই।
বিক্রি
বিক্রি গড়ান চারটায় পনেরো করে হলে দেওয়া যাবে।
চারটায় নিতে হবে।
চারটায় নিতে হবে, একটা নিলে
আচ্ছা ঠিক আছে, বেশ সুন্দর বাচ্চা। এগুলো এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন ভাই?
দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বারটা বলো তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো। আচ্ছা কয়টা নিয়ে আসছেন? কয়টা?
এই আসলে ভাই নয়টা
আচ্ছা গরু দেখান না ভাই, একটু দেখান গরুগুলো।
গরু ভাই, একবারে high percent.
High percent, high percent. আচ্ছা হাই পার্সেন্ট, হাই পার্সেন্টের গরু সংগ্রহ করছে মাজারুল ভাই। এই পাশে একটা হাই পার্সেন্ট, হাই পার্সেন্ট, এই যে হাই পার্সেন্ট। আচ্ছা বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা এই চারটায় আচ্ছা কত করে চাচ্ছেন ভাই এগুলো
চারটে ভাই। এ চাইলে ভাই আটচল্লিশ, বিক্রি একবার চৌয়াল্লিশ।
বিক্রি? একবার চুয়াল্লিশ।
জি অবশ্যই ভাই।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মাঝারুল ভাই। ও অসাধারণ গরুগুলো। দর্শক দেখছিলাম এখানে আহ, ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। আমরা রয়েছি আহ, আফতাবগঞ্জ হাটে, আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বাজার খুব খারাপ, কন্ডিশন খুব খারাপ বাজার।
বাজার খারাপ, কন্ডিশনও খারাপ। আচ্ছা কয়টা আজকে?
আটটা আছে।
আচ্ছা দেখান তো গরুগুলো।
এই দেখ, এটা শাহীওয়ালের বাচ্চা দেখেন।
শাহীওয়ালের বকনা বাচ্চা, শাহীওয়ালের বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা, এই পাশে বকনা, সব বকনা।
এটা হলো ইয়া ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, সব বকনা না?
হ্যাঁ বকনা। এটা হলো গির, গির।
গির, গির। আচ্ছা গির বাচ্চা। এর বয়সটা আনুমানিক কত মাস হবে মেজবাউল ভাই?
চার মাস পার হবে এগুলা।
চার মাস পার হবে।
চার মাস পার আছে, আর এগুলা আছে তিন মাস চার মাস।
আচ্ছা তিন মাস। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা চাচ্ছি, বড় গুলা চাচ্ছি আপনার ছাব্বিশ হাজার করে।
আচ্ছা কোন এই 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 চার পাঁচটা, পাঁচটা আমরা দেখছিলাম।
এই বড়গুলা, হ্যাঁ, এই পাঁচটা, পাঁচটা
এই পাঁচটা চাওয়া দাম আর বিক্রির দাম কত?
ছাব্বিশ হাজার করে, বিক্রি বাইশ হাজার টাকা।
বাইশ হলে দেওয়া যাবে এই এই পাঁচটা।
এই পাঁচটা বড় বড়, এগুলা বড়, এগুলা বড় দেখেন।
আচ্ছা বড়, এগুলো বড়। আর এই এই দুটা
এই দুটো আপনার ষোলো হাজার করে দেওয়া যাবে পার।
ষোলো হাজার করে পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক আছে। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
পনেরো হাজার ভাই,
বিক্রি
চোদ্দ হাজার টাকা হলে বিক্রি হয় ভাই।
চোদ্দ হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
ছাব্বিশ।
বিক্রি? বাইশ, সাড়ে বাইশ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে? আ বকনা ছাব্বিশ চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা পঁচিশ,
বিক্রি
এ বাইশ তেইশ হলে বেচবো,
বাইশ তেইশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
বিশ একুশ কয়।
বিশ একুশ কয়। আহ ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে দেখেন আপনার কথা কথা বেচছি
এটা কত? এটা কত বিক্রি? বেচা কিনা কও একবারে? বাইশ হাজার।
ভাই রে, গরু বেচা কিনা নেই, কি আর কি করবি? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা পঁচিশ। এটা বাইশ হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।